সালাম আলাইকুম আশা করছি যে যেখানে আছেন আল্লাহ রহমতে ভালো আছে না আমিও ভালো আছি আজকে আমি আপনাদেরকে খুব সহজেই ফুলকপির ভর্তা করে দেখাব যারা নতুন নতুন রাধানি বা ব্যাচেলার তাদের জন্য আজকে সহজ রেসিপি ফুলকপির ভর্তাটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের আইকনটি প্রেস করে রাখবেন নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন আমি এখানে একটা গোটা ফুলকপি নিলাম এই ফুলকপিটাকে এখন চুলার উপর দিয়ে দিচ্ছি সাথে দিয়ে দিচ্ছি একটা আলু আর একটা টমেটো তাহলে ভতাটা খেতে কিন্তু দারুণ লাগবে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ফুলকপি আলু টমেটোটা সিদ্ধ হওয়ার মতো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি চুলাটাকে অন করে দিলাম আমার পানিটা ফুটে এসেছে ঢাকনাটাকে উঠে নেড়ে দিচ্ছি আর অবশ্যই ভালো হয়ে পানিটা ফুটবে তারপর একটু নেড়ে দেবেন আমি একটু দেখলাম যে সিদ্ধ হয়েছে কিনা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিব যেহেতু এখন ফুলকপি সিজন ভর্তা না খেলে হয় আর ফুলকপির একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে আমার ফুলকপিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আমি একটা চিমঠা দিয়ে উঠে নিলাম আপনারা চাইলে ফুলকপিটাকে অর্ধেক করেও কেটে দিতে পারেন আবার ছোট ছোট টুকরা করেও ভর্তা করে নিতে পারেন তবে এভাবে গোটাভাবে করলে কি হয় যে আপনার পানিটা কম বের হবে আর যদি আপনি ছোট ছোট টুকরা করে করেন তাহলে দেখবেন যে অনেক পানি হয় একেবারে পাতলা হয়ে যায় ফুলকপি সিদ্ধ হতে তো সময় লাগে না তাই আমি সাজেস্ট করবো আপনার গোটাভাবে ফুলকপিটাকে সিদ্ধ করবেন সিদ্ধ করা খুব সহজ আমি একটা এভাবে ডাল ঘুটা ঘুটনি দিয়ে বা অনেকে ফিরকি যে যেটা দিয়ে প্রেস করলে সুন্দরভাবে ভেঙে যাবে দেখেন কি সুন্দর হয়ে ফুলকপিটা আমার সিদ্ধ হয়ে গেছে আর চামড়াটাকে আপনারা চাইলে টমেটো চামড়াটাকে রাখতে পারেন চুলার পর পেন বসে আবারও দিয়ে দিলাম সরিষার তেল দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচা মরিচ দিয়ে যেমন ঝাল খাবেন দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ চামচ এখন নেড়েছে দিচ্ছি যেন কাঁচা মশলার গন্ধটা চলে যায় শুকনো মশলা এড করবো দিয়ে দিলাম মরিচ গুঁড়া সামান্য হলুদ গুঁড়া সামান্য চেড়ে দিলাম একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা পুড়ে না যায় দিলাম জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া চাট মশলা ভত্তাতে অবশ্যই একটু চাট মশলা দেবেন মশলাটাকে একটু নেড়ে চেড়ে আমি সিদ্ধ করা ফুলকপিটাকে দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এখানে হলুদ মরিচটা মূলত ব্যবহার করলাম কালারের জন্য যেহেতু এটা ভর্তা আবার তো কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে ভর্তা করবো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ফুলকপির ভত্তাটা কিন্তু দারুণ হয় তার সাথে যদি আপনি এখানে চাইলে একটা মাছের পিসও অ্যাড করতে পারেন আবার চাইলে মুরগির মাংস আমি এখানে একটা গোটা ডিম দিলাম ডিম দিয়েও খেতে কিন্তু খারাপ লাগে না দারুণ লাগে তবে মাছ বা মাংস দিয়ে বেশি মজা হয় যে যেভাবে খেতে চান ডিমটা তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম আমার নাড়াচাড়া হয়ে গেছে দিয়ে দিচ্ছি ধনে পাতা ফুলকপির উপর যদি ধনে পাতা দেওয়া যায় তাহলে কিন্তু সারটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয় তো অবশ্যই চেষ্টা করবেন ধনে পাতাটাকে দেওয়া আমি টাটকা টাটকা ধনে পাতা দিয়েছি অর্ধেক থেকে আমি ভর্তা করছি দিয়ে দিলাম কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল ভর্তাতে তো অবশ্যই সরিষা তেল দেবেন তাহলে খেতে দারুণ লাগবে এখন পিঁয়াজ মরিচটাকে ভালোভাবে হাত দিয়ে চটকে নিব ফুলকপিটাকে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি ভর্তাটা যদি চিংড়ি মাছ দিয়ে করেন তাও খেতে দারুণ হয় আর এরকম যদি থাকে গরম ভাত তাহলে তো জমে যায় আমার করা হয়ে গেছে এটা হচ্ছে ফাইনালও আশা করছি ফুলকপির ভত্তাটা ভালো লেগেছে ফুলকপির ভত্তাটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন লাইক দিতে ভুলবেন না যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ফুলকপির ভর্তাটা কেমন হয়েছে আর বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন আল্লাহ পেজ